বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, মোহাম্মদ নাজমুল হোসাইন। আজকে আপনাদেরকে দেখাবো নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার একটি রেলওয়ে স্টেশন, মাধনগর রেলওয়ে স্টেশন। এর অবস্থান রাজশাহী বিভাগের নাটোর জেলার মাধনগর ইউনিয়নে মাধনগর গ্রামে। বাংলাদেশ পশ্চিমাঞ্চল রেলওয়ের আওতাভুক্ত একটি রেল স্টেশন, যার দক্ষিণে নাটোর আব্দুলপুর, উত্তরে সান্তাহার রেলওয়ে জংশন অবস্থিত। মালিকানাধীন বাংলাদেশ রেলওয়ে দ্বারা পরিচালিত একটি rail station. Line Chilahati Parbatipur Santahar Darshana line. Platform দুইটি, এক ও দুই। রেলপথ আছে তিনটি। চালুর তারিখ, এই রেল স্টেশনটি চালু হয় উনিশশো সাতাশ সালে। আগের নাম ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রেন এসে দাঁড়ালো, অর্থাৎ তিতুমির এক্সপ্রেস ট্রেনটি দাঁড়ালো দ্বিতীয় অন্য কোনো একটি ট্রেন ক্রসিংয়ের জন্য। এখান দিয়ে আরেকটি ট্রেন ক্রসিং হবে, পার হবে, যার কারণে তিতুমিরকে মাধনগর স্টেশনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। প্রিয় সুধী, আপনারা দেখছেন মাধনগর রেলওয়ে স্টেশন। এখানে কিছু কিছু ট্রেন দাঁড় করানো হয়, সব ধরনের ট্রেনগুলো এখানে যাত্রা বিরতি দেয় না, অল্প কিছু সংখ্যক ট্রেন এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। ওর জন্যই একটু দেরি করতেছি, বুঝছেন?
প্রিয় সুধী, আপনারা যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন এবং যারা এখন আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি ইউটিউব থেকে যারা দেখছেন তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আসা মাত্রই সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।